শ্বশুরের আবদারে কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না করব আর সেম বেগুন আলু হাতে মাখিয়ে চচ্চড়ি বানাবো। তো যার কারণে প্রথমে সেম বেগুন আলু সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম বাটা মশলা, তারপরে দিয়ে দিলাম বাটা মরিচ। দিয়ে দেওয়ার পর ভালোভাবে এখন ঝাল, লবণ, হলুদ, তো ঝাল তো বাটাই দিয়েছি, আর লবণ, হলুদ আর কিছুটা তেল দিয়ে দেবো। তো ভালোভাবে এগুলো দিয়ে দেওয়ার পর মাখিয়ে নেব। আসলে আজকে কিন্তু আমার বাড়ির কেউই ভিডিও করে নাই, মানে আমার কাছে কেউই ছিল না। আমি আমার নর্মালি একটা ভাবি, মানে আমার এমনি একটা যা আর কি, তাকে দিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। এই জন্য হয়তো ক্যামেরাটা একটু নড়তে পারে বা ভিডিওটা একটু প্রবলেম হতে পারে। তো যাই হোক, তো সব কিছু দিয়ে দেওয়ার পর তেল দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো এটা চচ্চড়ি নর্মালি আমাদের গ্রামে কিন্তু প্রত্যেকটা বাড়িতে এই শীতকালীন চচ্চড়িটা থাকবেই, যেমন সিম, আলু, ফুলকপি, নতুন আলু, তো এগুলো নর্মালি বেগুন, তো সব কিছু শীতকালে কিন্তু অনেক সুন্দর সুন্দর সবজি পাওয়া যায়। টাটকা গ্রামে হলে তো কথাই নেই, অনেক মজা করে শীতকালীন সবজি খাওয়া যায়। তো এখন আমি সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, আজকে স্কিপ করি নাই, মানে পুরো মাখামাখিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখন এই যে মাখানো হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে কিন্তু রান্নার জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি কচুর মাথা রান্না করার জন্য, সরি কচুর মাথা না, ইলিশের মাথা, তো স্কিপ হয়ে গেছে। তো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কিন্তু অনেক মজা করে রান্না করেছি আজকে। তো যাই হোক, প্রথমে কিন্তু একটু আস্ত জিরা, তেজপাতা এগুলো দিয়ে দেওয়ার পর গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা বলতে সাদা এলাচ, দারুচিনি, আর দিয়ে দিয়েছি বেশি করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ অনেকটা। তো দিয়ে দেওয়ার পর একটু ঝাল ঝাল ভর্তা না হলে কিন্তু মজা লাগে না। তো ভালোভাবে এটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ আর লবণ। হলুদ আর লবণ দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নিব, যেহেতু মাছের মাথা দিয়ে রান্না করব তো এই জন্য মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু একটু বাটা মশলাটাও অ্যাড করেছি। তো এখন ভালোভাবে ঢাকনা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। তো কষানোটা আমার একদম হয়ে গিয়েছে, পানি চলে আসছে, মানে পানি শুকিয়ে গিয়ে তেল চলে আসছে। আজকে কেমন জানি ভুল ভুল হচ্ছে কথা, তো যাই হোক আপনারা কিছু মনে করেন না। আর এখানে কিন্তু ইলিশ মাছের মাথা ঠোঁটাটা দিয়ে দিয়েছি, মানে ঠোঁটা বলতে ইলিশ মাছের মুখ আর কি, মুখের ওখানে যেটা থাকে আর কি। তো সেটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম পানি। পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিব মাছের মাথাগুলা। তো এটা সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়ে এখন চচ্চড়িটা সুন্দর একটা বলক চলে আসছে। এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ছোটো মাছ আমি দিয়ে দিব। তো এর আগে আমার মনে হয়েছিল একটু তেল কম হয়েছে, তো তেলটা দিয়ে ভালোভাবে আরও একটু জাল করে নিচ্ছি। আর এখন সুন্দরভাবে মাথাগুলা ভেঙে নিচ্ছি। তো মাথাগুলো একবারে সুন্দরভাবে ছুলনির সাহায্যে ভালো করে একটু ভেঙে নিচ্ছি। তো অনেক শক্ত মাথা, এটা কিন্তু অনেক বড় একটা মাছের মাথা। এটা কিন্তু আমি আমার শ্বশুরের হাতে পাঠিয়েছিলাম দেশে, তো তাই আমার হাতে কচু রান্না খাবে এই জন্য হলো সে রান্না করে খায় নাই, আমার জন্য রেখে দিয়েছিল যে আমরা আসলে একবারে সবাই মিলে ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না করে খাবো। তো এখন সুন্দরভাবে কচুটা মাথাটা সুন্দরভাবে ভেঙে নিচ্ছি। তো ভেঙে নেওয়ার পর এখন দিয়ে দিব কচু। তো কচু শাকগুলো ভালোভাবে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু আমাদের কেনা না, একদম আমাদের আশেপাশেই খুঁজলে অনেক এরকম কচু পাওয়া যায়। তো এখন সুন্দরভাবে এটা দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিলাম পানি। তো কচুতে কিন্তু পানি খুবই একটা বেশি লাগে না, তো আমি দিয়েছি কারণ হলো কচুর পাতাগুলো একটু বয়স হয়ে গিয়েছে, মানে একটু মানে বয়স্ক কচু পাতা, একদম কচি না। তো একটু পানি দিয়ে ভালোভাবে এটা যেন সেদ্ধ হয়। তো অনেক মজা হয়েছিল আজকের রান্নাটা, মানে কচুর শাকের রান্নাটা এত মজা হয়েছিল বলার বাহিরে। তো এখন কিন্তু আমি সুন্দরভাবে চচ্চড়িটা আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দেবো মাছ, কারণ হলো অনেকটা ভালোভাবে তরকারিটা হয়ে আসতেছে, কিছুক্ষণ পর রান্নাটা আমার একদমই হয়ে যাবে। তো এখন কিন্তু আমি ছোটো মাছ, এটা হলো পুঁটি, ডেরকা, ময়া সব কিছু ছিল, তো সব কিছু দিয়ে দেওয়ার পর তো ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করে নিচ্ছি। আর এদিকে কচু শাকটা হচ্ছে কিনা সেটা একটু চেক করে নিচ্ছি, মানে এভাবে উল্টে পাল্টে দুই দিকে কিন্তু আমি রান্না করি। বরাবরই আমি কিন্তু দুই দিকে রান্না করতে বেশি ভালোবাসি। তো একটু চেক করে মনে হয়েছিল আমার কাছে লবণটা একটু কম হয়েছে, আমি আবারও লবণ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে আবারও একটু ধনিয়া পাতা কুচি ছিড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে তারপরে সুন্দরভাবে একটু প্যাচলারের সাহায্যে ভালোভাবে একটু ডাবিয়ে দিলাম ঝোলের সঙ্গে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দুয়েক রান্না করে নামিয়ে নেবো। জাস্ট এই রান্নাটা একদম হয়ে যাবে। আর এই রান্নাটা আপনাদের ভাই যেদিন আমাকে রেখে বাসাতে চলে যায় ঠিক সেই দিন করা। তো এখান থেকে আমি কিন্তু ওকে রান্না করে দিয়েছিলাম, মানে তরকারিটা আমি রান্না করে দিয়েছিলাম, যাতে ওকে রাতে গিয়ে মানে ফ্রিজ থেকে কোনো কিছু বের করার প্যারা বা ঝামেলা যেন না থাকে সেই জন্য। তো আমার চচ্চড়ি রান্নাটা একদম হয়ে গেছে। এখন ভাত আর হচ্ছে কচু শাক। তো কচু শাকটা হতে কিন্তু অনেক টাইম লাগে, দেখেন একসঙ্গে উঠিয়ে দিয়েছি, আমার চচ্চড়ি হয়ে গিয়েছে, তারপরে ভাতটাও আমার হয়ে যাবে, তবু আমার কচু শাকটা হবে না। তো এখন কিন্তু এই যে ঘুটনির সাহায্যে ভালোভাবে ঘেটে নিচ্ছি মাছের মাথা, তারপরে শাক একদম মানে মিহি করে ভালোভাবে ঘেটে এটাকে একদম আঠালো করে রান্না করে নামাবো। তো এভাবে আঠালো করে রান্না করে নামালে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি সুন্দরভাবে রান্না করে নামিয়ে নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।